হোলসেলের জন্য প্রত্যেকটা বায়ার আমাদের কাছে কিন্তু অনেক লং টাইম ধরে হচ্ছে অনেক পরিমাণ নিউ নিউ কালেকশনের জন্য ওয়েট করতেছিলেন, যেগুলো কিন্তু এখন পর্যন্ত আমরা ফেসবুকে দেইনি। বাট ফেসবুক ছাড়াও কিন্তু আমাদের আরেকটি প্ল্যাটফর্ম আছে, যেটা হচ্ছে ইউটিউব। এখানে আপনারা প্রত্যেক সময় কিন্তু অনেক নিউ নিউ কালেকশন আমাদের কাছ থেকে পাবেন। তাছাড়াও কিন্তু আমরা বায়ারদেরকে বায়ারের রেস্ট্রিকশনস এর কারণে কিন্তু অনেক প্রোডাক্ট আপনাদের কাছে হচ্ছে পিকচার এবং হচ্ছে কমিউনিকেশন গ্যাপ থাকার কারণে অনেক নিউ নিউ কালেকশনের প্রোডাক্টের আপডেট কিন্তু আপনাদের কাছে থাকে না। আজকে এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র ওইসব ক্লায়েন্টদের জন্য যারা হচ্ছে আমাদের প্রোডাক্টের জন্য ওয়েট করতেছেন। সামার, উইন্টার অনেক কালেকশন, প্রচুর পরিমাণ variation, drop shoulder, polo, twill, denim pant, jacket থেকে শুরু করে অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট রয়েছে। একটা শোরুম সাজানোর জন্য যতটুকু প্রোডাক্ট দরকার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আরবান অ্যাপারেলে রয়েছে। সামারের অনেক নিউ কালেকশন, তার মধ্যে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেক ধরনের হচ্ছে ফ্যাব্রিক রয়েছে, নিউ নিউ ডিজাইন রয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে সামারের অনেক সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশনের প্রোডাক্ট। এইমাত্র যারা হচ্ছে আমাদেরকে নক করেছিলেন তাদের মধ্যে অনেক ক্লায়েন্ট কিন্তু বলেছেন আপু নিউ প্রোডাক্টের আপডেট কেন পাই না। নিউ প্রোডাক্টের আপডেট পাওয়ার জন্য আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে হবে। এভরি টু ডেজ পর পর কিন্তু নতুন নতুন তিনটে চারটা ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসে। আপনার শোরুমের দায়িত্ব কিন্তু হচ্ছে শুধুমাত্র আরবান অ্যাপারেল, আরবান অ্যাপারেলের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করতে হবে এবং হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু আমাদেরকে নক দিয়ে ফেলতে হবে। সো দেরি না করে চলে আসুন Sector three Road twenty House fifteen. আর প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে ডেনিমের ভেরিয়েশন রয়েছে, যে ভেরিয়েশন গুলো আপনারা চাইলেই কিন্তু হচ্ছে আমরা ইনবক্স করে দিব। এই ধরনের অনেক প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য আমরা কিন্তু হচ্ছে প্রত্যেকদিন নতুন নতুন বায়ারের সাথে নতুন নতুন কাজ করার জন্য প্রত্যেকদিন নতুন নতুন হচ্ছে প্রোডাক্ট আমরা নিয়ে চলে আসি। আর এই প্রোডাক্টগুলোর জন্য কিন্তু হচ্ছে যেসব কাস্টমাররা ওয়েট করেন, যারা কিন্তু মার্কেটে প্রোডাক্ট খুঁজেন কিন্তু নতুন কালেকশন কিন্তু খুঁজে পান না, আপডেট কমিউনিকেশন গ্যাপ থাকার কারণে কিন্তু আরবান অ্যাপারেল এতদিন পর্যন্ত নতুন কোনো প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারেনি এবং অনেক কাস্টমারদেরকে আমরা রিচ করতে পারিনি। So more than seventeen thousand client আমাদের জন্য ওয়েট করছে, তাদের সবার কাছে চলে আসবো খুব দ্রুত। আপনারা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় আমাদেরকে পাবেন। সো দেরি না করে চলে আসুন আমাদের অফিসে অথবা কমিউনিকেশন করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। Thank you so much.